নমস্কার বন্ধুরা, Shiuli kitchen এর সকল বন্ধুদের জানাই স্বাগত। বর্ষাকাল, এই যে একটু আগে বৃষ্টি হয়েছে, দেখুন কাদা মাটির রাস্তা, কাদা উঠে গিয়েছে। তাই এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকের আমি চিকেন ভাপার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবসময় একঘেয়েমি মাংস রান্না করে খাওয়া থেকে একটু এই নতুন ধরনের আইটেম একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এবং পুরো ভিডিওটি দেখে বানিয়ে খাওয়ার পর কমেন্টে জানাবেন কেমন হলো। তাহলে যাওয়া যাক। এখানে আমি চিকেন ভাপা বানানোর জন্য 500 গ্রাম এই হাড় মাংসযুক্ত চিকেন নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে সানরাইজ গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো ফেটানো টক দই 3 চামচের মতো, যাতে মাংসটা ভালো রকম সফট হয়, সহজে সেদ্ধ হয়ে যায়। এবং এখানে আদা রসুন পেঁয়াজকে একসাথে বেটে রেখেছিলাম। দুটো পেঁয়াজ, 1 ইঞ্চি আদা আর একটা গোটা রসুন। তা বাটার পর এই পরিমাণটা হয়েছে। মোট আমি এখানে 6 চামচের মতো বাটাটা দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়ে ভালো রকম এটাকে মাখবো। মাখার পর এটা আমি পুরো ঢাকনা চাপিয়ে 15 মিনিট মতন রেখে দেব। যদি আরও বেশি সময় রাখা যায়, প্রায় 1 ঘন্টার মতো যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো হয়। তাই এখানে আমি মোট 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবারে এখানে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে একটা ঢাকনাযুক্ত টিফিন বক্স নিয়েছি, এর মধ্যেই আমি ভাপানো চিকেনটা বানাবো। মশলা মাখানো চিকেনটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ঢাকনা চাপিয়ে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবারে আমি কড়াই একটা গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেব এবং কড়াই বসানোর পর দিয়ে দেবো প্রায় 500 গ্রামের মতো জল। একটু জলটা বেশি দিলেই ভালো, আর যদি এটা উনুনে করা যায় খুব ভালো হয়, তখন জলের পরিমাণটা একটু বাড়াতে হবে। গ্যাসে যেহেতু আঁচটা কমই হয়, যত জোরেই বাড়াক না কেন, বাড়ানো হোক না কেন, তার জন্য এখানে আমি 500 গ্রামের মতো জল নিয়েছি। এবারে টিফিন বক্সটা আমি একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। দিয়ে চারিদিকে ঢাকা থাকবে সমান মাপে, সেইভাবে একটা থালা নিয়ে চাপিয়ে আমি পুরো 1 ঘন্টা রান্না হতে দিয়েছি। এই দেখুন জলটা একেবারে কিন্তু শুকিয়ে গিয়েছে, কড়াইতে আর জল নেই। এইবারে আমি টিফিন বক্সটা তুলে আমি ঠান্ডা করব 15 মিনিটের মতো। তারপর এই যে ঢাকনা খুলে দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর চিকেনটার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। অনেকের মনে হতে পারে হয়তো চিকেনটা সেদ্ধ হয়নি ঠিক মতো, কিন্তু এই দেখুন, আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, খুব গরম। তা এই দেখুন কি সুন্দরভাবে নরম হয়েছে। এভাবে একবার বানিয়ে খেয়ে কমেন্ট। আমার গলার সমস্যার জন্য ভয়েস দিতে কষ্ট হচ্ছে, তা অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার। আর এই সুন্দর ছাগলটি কোন জাতের, কারা কারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।